বানানো শেষ, নামিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু সব কয়টা বানানো শেষ।
অবশ্যই বন্ধুরা দেখুন ভিতরটা কত সফট, কত নরম, খেতে কতটা মজা। এ দেখুন কাঁচাও নেই।
আমাকে একটু খাইয়ে দাও। তো ধন্যবাদ, আজকে ভিডিও এই পর্যন্তই। বাই বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রেসিপিটি হচ্ছে কাঁঠাল দিয়ে পিঠা। আপনাদের কথাটা শুনে হাস্যকর লাগছে, তো দেখতেই থাকুন কীভাবে বানাই, শেষ পর্যন্ত দেখুন। তো কাঁঠালটা এখন ভেঙে নিব, আমরা একটু কেটে নিব, এক সাইড থেকে কাটবো, কাটার পরে আবার ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু কেটে নিচ্ছি। দেখুন ভিতরে কিন্তু পাকা, আমরা কিন্তু বেশি শক্ত কাঁঠাল না, একটু নরম নরম, এটা যদি একটু বেশি শক্ত। তো আমরা এখান থেকে কয়েকটি তুলে নিব। আপনাদের নরম কাঁঠাল হলে এটা অনেক ভালো হবে। তো আমরা এখন তুলে নিচ্ছি। তো আমরা দেখুন কাঁঠাল কিন্তু বের করে নিচ্ছি। এখন আমরা কাঁঠালের বিচি কয়টা বের করে নিব।
এই পিঠাটা বানানোর জন্য লাগবে আমাদের নরম কাঁঠাল, শক্ত কাঁঠাল হলে হবে না। তো দেখুন আমি নরম কাঁঠাল অল্প কিছু নিয়ে নিয়েছি, আমি অল্প একটু বানাবো।
তো আমরা এটা এখন ব্যালেন্স করে নরম করে নেব। তো ফিরে আসছি ব্যালেন্স করার পরে। এই পিঠাটি বানানোর জন্য দেখুন আমাদের লাগছে কি কি বলো তো আম্মু?
এই যে কাঁঠাল ব্লেন্ড করে নিয়েছি। কাঁঠালের পিঠা বানানোর জন্য লাগছে কাঁঠাল, নরম কাঁঠাল আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া, চিনি আর লবণ। এখন আমি দিয়ে দিব আতপ চাল। দিয়ে দিচ্ছি লবণ, অল্প পরিমাণ।
সামান্য
এখন দিয়ে দিব চিনি।
আমাদের কিন্তু কম দিলেই চলবে।
যেহেতু কাঁঠাল মিষ্টি, সেহেতু আমি চিনির পরিমাণ অল্প দিব, পরিমাণ কম দিলাম। আপনারা চাইলে বেশি করেও দিতে পারেন। আস্তে আস্তে এটা মাখাই নিব।
মাখানোর পরে আমরা আবার ফিরে আসছি।
নিয়েছি।
দেখুন আমরা প্যাকেটটা এইভাবে বানিয়ে নিয়েছি। এখন আমরা চলে যাব চুলায়। এটা কিন্তু খেতে দুর্দান্ত মজা হয়েছে, আর এটা ভাজলে পরে তো কথাই নেই। আমরা কিন্তু এটা তালের বড়া আর কি যে এরকম করে মাখাই, তালের বড়া বানানোর সময় যে এরকম ব্যাটারটা বানাই সেরকম করে বানাবো। পুরো ভিডিওটা দেখতেই থাকুন। আমরা দিয়ে দিচ্ছি তেল, আমাদের পরিমাণ মতো যেটুকু লাগবে আমরা কিন্তু সেটুকুই দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার পরে আমরা কিন্তু এটার উপর দিয়ে দিব। ফিরে আসি তেলটা গরম হওয়ার পর। আমরা ফিরে আসি 5 মিনিট পরে। দেখুন আমাদের তেলটা গরম হয়ে গেছে। তো এখন আমরা এই যে এটা হাতে নিয়ে চ্যাপটা করে মানে ছোট ছোট দলা করব, আমরা বেশি বড় দলা করব না, আমরা কিন্তু হাতের উপর বেশি নিয়ে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি, একদম ছোট ছোট করে দিবে, ঠিক আছে আম্মু? এই দেখুন, আহ কি সুন্দর সেন্ট, অতুলনীয়। আম্মু তুমি কিছু বলো না কেন, বলো কিছু।
আমি আর কি বলবো রে বাবা, আমার কাজ করতে ভালো লাগে।
এটাই বাস্তব। আমার আগেও বেশি দিয়ে হয়ে গেল। এরকম দেখুন অনেক সুন্দর আর ইয়ামি ইয়ামি সেন্ট আসছে।
কাঁঠালের কি গন্ধ রে বাবা।
আহ আমার কাঁঠাল ভাল লাগে কিন্তু অতটাও ভালো লাগে না। কাঁঠাল খেলে পারে গালটা গন্ধ বেরোয়। আমরা এখন উল্টিয়ে নিচ্ছি। এই দেখুন অল্প একটুতে দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু নিচে লেগেও যাবে না, খেতেও সুস্বাদু লাগবে। আহ আমার সেই সুন্দর সেন্ট বাড়াইছে তাই না?
ছোট ছোট এগুলো খুলে যাচ্ছে।
দেখছুন কত সুন্দর ছোট জিনিসটা কিন্তু তালের বড়ার মতো। যাদের বাসায় তাল নেই এখন, তারা চাইলে কাঁঠালের এরকম বড়া বানিয়ে খাইতে পারেন। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনো করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আপনারা চাইলে আরো ছোট বানিয়ে দেখতে পারেন। এত সুন্দর সেন্ট আপনার বাসায় না বানানো পর্যন্ত বুঝতে পারবেন না, এত সুন্দর কি বলবো। আর আপনারা পরবর্তী ভিডিও কি কি দেখতে চান অবশ্যই কমেন্টে জানান। সেই সুন্দর সেন্ট।
ভাজাটা হয়ে গেছে।
এরকম এখন আমরা উঠিয়ে নিচ্ছি। এখন আমরা প্লেটে উঠিয়ে নিচ্ছি। একটা টিস্যু পেপার নিয়েছি, দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে তেলটা যেটুকু হবে সেটুকু হচ্ছে টিস্যু পেপারে হয়ে যাবে, মানে লেগে যাবে। এইভাবে আমরা সবগুলো বানিয়ে নিব। বানানো শেষ, নামিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু সব কয়টা বানানো শেষ।
অবশ্যই বন্ধুরা, বন্ধুরা দেখুন ভিতরটা কত সফট, কত নরম, খেতে কতটা মজা। এ দেখুন কাঁচাও নেই।
আমাকে একটু খাইয়ে দাও। তো ধন্যবাদ, আজকে ভিডিও এই পর্যন্তই। বাই বাই, আল্লাহ হাফেজ।